নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সঁপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সঁপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। কথা বলেন ঠিক কিনা? দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে। তরাতে পুলসিরাতে, তরাতে পুলসিরাতে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে, কালিমার নাই করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারের পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে শুদ্ধ হলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সঁপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সঁপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। চিল্লায়া বলেন কথা ঠিক কিনা? ও আমার ভাইরা, বলবেন হুজুর এই কথাগুলি আপনি কোথায় থেকে বললেন? আমরা গাজীপুর কালিয়াকৈর থেকে রাসূলের উপর দরুদ সালাম পড়ব, এটা আবার মদিনাতে যাইয়া কেমনে পৌঁছে যাবে? قال رسول الله صلى الله عليه وسلم: إن لله ملائكة سياحين في الأرض। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা এই জমিনের মধ্যে বিচরণ করে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। তারা কি বিচরণ করে? তারা তালাশ করতে থাকে, তালাশ করে, তারা সন্ধান করতে থাকে। ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম। আমার উম্মতগুলি যেই জায়গার মধ্যে যেখানে থাকিয়া আমি নবীর উপরে দুরূদ সালাম পাঠ করবে, ওই সালামটা ওই সমস্ত ফেরেশতারা যাইয়া রাসূলের রওজার মধ্যে পৌঁছাইয়া দেয়। তাহলে এই জায়গার ভিতরে রাসূলের প্রতি দুরূদ সালাম পড়া হয়, এটা আমার রাসূল পর্যন্ত পৌঁছাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার আসুন, আমি তাহলে এই হাদিসটা তেলাওয়াত করেছিলাম খুতবার ভিতরে। 2 নাম্বার আসুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, যে সূরাটা তেলাওয়াত করেছিলাম, সূরাটার নাম কি? মাশাআল্লাহ, বলেন সূরাটার নাম কি? এই সাইডের লোকগুলির একটু কথা আমার দিকে একটু কম আসে, এই জন্য প্রথমেই রাসূলের উপর দুরূদ পড়ার সময় একটু ইশারা দিছিলাম, একটু কম কম। আপনারা কি রাসূলকে ভালোবাসেননি? কথা কয় না, ভালোবাসেন কি না? তাহলে দুরূদ শরীফের মধ্যে দুর্বল ছিলেন, বোঝা গেল না জানার কারণে মনে হয় একটু আস্তে আস্তে করেছেন, আর আস্তে করা হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এবার আসুন সূরাতুল কাউসার। এই সূরা কাউসারের 1 নম্বরের শানে নুজুল। এই সূরাটা যখন নাযিল করলো, কেন নাযিল হইল, কোন সময় এই সূরাটা নাযিল হইল?